সাথী, কোথায় আছো? হ্যাঁ হ্যাঁ বল, আজকে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে আমাদের। ঠিক আছে, তোকে আমি পরে ফোন করব।
হ্যাঁ, আমায় কিছু বলছো?
হ্যাঁ বলছিলাম, চলো না আজকে আমরাও কোথা থেকে একটু ঘুরে আসি। অনেক দিন তো হলো কোথাও ঘুরতে যাওয়া হয়নি।
কোথায় যাবে? আমার অনেক কাজ আছে, আমি যেতে পারবো কিনা আমি তোমায় বলতে পারছি না। দেখি কাজ কখন শেষ হয় তখন যাব।
বুঝেছি, আজ যাওয়া হলো না। তোমার কখন কাজ শেষ হবে তার ঠিক নেই।
আমার অনেক কাজ পড়ে আছে, আমি ওদিকে যাচ্ছি।
সব সময় তোমার কাজ আর কাজ, একটা দিন বাড়িতে থাকি তাও তোমার কাজ শেষ হয় না। আজকে কিসের কাজ? আজকে কোনো কাজ করতে হবে না, চলো তো কোথাও থেকে ঘুরে আসি।
তাড়াতাড়ি কাজগুলো শেষ করে নিই, একটু যাই ঘুরেই আসি। হ্যাঁ মা, জানো বাবু আজকে আমাকে ঘুরতে নিয়ে যাবে, আমিও যাব, তাই তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, ঘুরে এসে তোমাকে ফোন করবো মা। আমি এখন রাখছি।
ঠিক আছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। দুটো কিন্তু বেজে গেছে, চারটের সময় বেরোবো কিন্তু। তুমি আর দেরি করো না, যাও তো।
কোথায় নিয়ে যাবে একটু শুনি আগে। তুমি অত জায়গার নাম।
তুমি জায়গার নাম ঠিক জানো না, তোমাকে শুনতে হবে না। আমি যেখানে নিয়ে যাব সেখানে তো যাবে। আমি তো তোমাকে খারাপ জায়গাতে নিয়ে যাব না, যেখানে নিয়ে যাব ভালোই লাগবে।
ঠিক আছে তাহলে তাই হোক। হ্যাঁ, কি নাইস হ্যাপি।
কেমন লাগছে ঘুরতে বলো? এই জন্যই তো বলি একটু ঘোরারও দরকার আছে। শুধু এক ঘেয়ে ঘরে পড়ে থাকো, বাইরে বেরোতেই চাও না তুমি। দেখো তো আজকে কত সুন্দর লাগছে, আহ কি সুন্দর জায়গা। ঠিক আছে, এবার চলো ওই দিকটা। ঘুরতে তো আজকে ভালোই লাগছে দেখছি, তো বাড়ি থেকে বেরোতে চাও না কেন বলো?
ভাবি বেরোবো, বাইরে যে ধুলো আর ভাল লাগে না আমার, কাজ বাজই শেষ হয় না সব সময়।
চলো রোড স্টেশন থেকে কাকার দোকানের কি খাবে? মোমো? চিকেন মোমো?
না, আমি শঙ্কর হোটেলের সিঙ্গারা খাবো। চলো তারপর তাড়াতাড়ি বাড়ি যাব, আমি আর হাঁটতে পারছি না, তাড়াতাড়ি চলো তো।
আমারও হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল। তাড়াতাড়ি একটু জল দাও, খেয়ে দিয়ে এবার ঘুমোবো। আবার আগামী সপ্তাহে ঘুরবো। আজকে অনেকটাই ঘোরা হলো। এই না হলে আমার সাথী, তুমি তো আমার জীবন সাথী। যাও না, একটু জল দাও না।
ঢং ঢং দিচ্ছি বাবা দিচ্ছি, অত তাড়া নেই, আমিও জল খাবো।
তবে তাই যাও, আমাকে একটু এনে দাও, তুমিও খাও। আর শোনো, মাকে একটু ফোন করে বলে দাও আমরা ঘুরে চলে এসেছি বাড়িতে, নয়তো মা আবার চিন্তা করবে। বুঝেছো আমার কথা?
মা চিন্তা করবে না কি করবে বলো? মাই তো আমার কথা চিন্তা করবে। মা আমাকে কত ভাবে জানো।
আর আমি মনে হয় ভাবি না, তাই তো?
তোমরা দুজনেই আমাকে নিয়ে ভাবো, ঠিক আছে? হলো, তোমরা দুজনেই আমার কাছে সমান।
বন্ধুরা, লাইক শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে?